শুক্রবার আন্তর্জাতিক মৎস্য দিবস উপলক্ষে আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী সুধাংশু দাস বলেন, Tripura রাজ্যের আটানব্বই শতাংশ মানুষ মাছ খায়, তাই মাছের চাহিদা রাজ্যে অনেক বেশি। রাজ্যে মাছ চাহিদা অনুযায়ী উৎপাদনে অনেক ঘাটতি রয়েছে। আগামী দিন কিভাবে রাজ্যের মাছের চাহিদা পূরণ করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার এবং দপ্তর। মন্ত্রী আশাবাদী, আগামী দিনে Tripura মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে।
সমস্ত ফিশ ফার্মার যারা আছেন, মৎস্যজীবী বা মৎস্য চাষি যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.